এবার আপনারা নৈহাটি বড়মার পাঁচটি অজানা তথ্য জেনে নিন। বড়মার পুজোয় কোনো চাঁদা তোলা হয় না, ভক্তদের সমস্ত প্রণামী দিয়ে বড়মার পুজো সম্পন্ন হয়। দ্বিতীয়ত হলো, বড়মার পুজো হয় সাত্ত্বিক মতে। কারণ নৈহাটির স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয়, ওনার বাড়িতেই মা রক্ষাকালী পুজো উনি করতেন। আর উনি ছিলেন কৃষ্ণভক্ত বৈষ্ণবধর্মী, তাই তিনি সাত্ত্বিক মতেই বড়মার পুজো প্রচলিত করেন। তৃতীয়ত হলো, বড়মার কালী পুজোর সময় বড় কালী মূর্তি তৈরি করা হয়। তো বড়মার চোখ আঁকা হয় এমনভাবে যেন দেখে মনে হবে বড়মা সকলকে দেখছে। চতুর্থত হলো, বড়মার বরণ করেন পুরুষেরা, কোনো মহিলারা বড়মাকে স্পর্শ করতে পারেন না বা বরণও করেন না, কারণ এইরকমই প্রথা প্রচলিত আছে। পঞ্চমত হলো, বড়মার বিসর্জনের সময় সব গয়না খুলে বড়মাকে ফুলের সাজে সজ্জিত করা হয়। শুধুমাত্র বড়মা ত্রিনয়নের মণি সেটা খোলা হয় না, সেই অবস্থাতেই বড়মার বিসর্জন হয়। বড়মা সকলের মঙ্গল করুন। জয় বড়মা জয়।